নবীনগর পুলিশ হেফাজতে যুবকের মৃত্যু, এসআই সাসপেন্ড ও গ্রেপ্তার। নবীনগর প্রতিনিধি অপুর তথ্যচিত্রে বিস্তারিত। নবীনগর উপজেলার সলিমগঞ্জ পুলিশ ফাঁড়িতে নির্যাতনের অভিযোগে মুহাম্মদ আবদুল্লাহ ২৮ বছর বয়সী একটি যুবকের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত এসআই মহিমুদ্দিনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আশেপাশের লোকজন অভিযোগ করেছেন, চুরির সন্দেহে আটক করা আবদুল্লাহকে প্রথমে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হলে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার মৃত্যু হয়। নিহতের ছোট ভাই সাকিল মিয়া নবীনগর থানার হত্যা মামলা দায়ের করেছেন। এদিকে আবদুল্লাহর মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় লোকজন বিক্ষুব্ধ হয়ে ২৯ সেপ্টেম্বর সোমবার সলিমগঞ্জ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ করে। জেলা অতিরিক্ত পুলিশ সুপার ওবায়দুর রহমান জানিয়েছেন, মামলার তদন্ত চলছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ফারজানা রশিদ ঢালি, নিউজ ডেস্ক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।